সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। সান্ত্বনা পুরস্কার যাদেরকে দেওয়া হবে, তাদের নামগুলো আগে ঘোষণা করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। এর মধ্যে আমি এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গকে ডাকবো যে আপনারা মঞ্চে এসে পুরস্কার প্রদানের কাজে আপনারা শরিক হবেন। আমি আহ্বান করছি জনাব আনোয়ার কাকা, মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি, মঞ্চে আসার জন্য আহ্বান করছি। একজন একজন নাম ঘোষণা হবে, তোমরা আমরা নিচের দিকে দিব। আগে 14 জন যে সান্ত্বনা পুরস্কার পাবে, তারা পড়া করে নাই, 3 দিন 4 দিন পড়া করছে, তারপরে তাদের সান্ত্বনা সূচক পুরস্কার দেওয়া হবে, তাদের নাম আগে ঘোষণা হচ্ছে।
যারা সান্ত্বনা পুরস্কার পাবে তাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে।